হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু মোস্ট পাওয়ারফুল জব দুদকে কিন্তু বিশাল বড় সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। ভাই, অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু বাংলাদেশ দুর্নীতি কমিশনার দুদক একটি বিশাল বড় সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। ভাই, দুদকে যে বিশাল বড় পাওয়ার, আপনি একটি এমপি থেকে মন্ত্রী থেকে সবাইকে কিন্তু জাজ করতে পারবেন এবং বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আপনার পাওয়ার থাকবে। মোস্ট পাওয়ারফুল জব দুদক। দুদকে কিন্তু বিশাল বড় সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। ইতিমধ্যে কিন্তু সার্কুলারে কিন্তু হিউজ পরিমাণ লোক হবে। এই সার্কুলারটা প্রকাশ পেয়েছে 6 আগস্ট 2025। ভাই, এখানে প্রথম নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে কনস্টেবলে। কনস্টেবলে কিন্তু প্রায় 91 জন লোক নেওয়া হবে বাংলাদেশের সকল জেলা থেকে। এখানে কিন্তু হচ্ছে 17তম গ্রেডের, এখানে কিন্তু 9,000 টাকাতে শুরু করে 21,800 টাকা আপনার বেতন হবে। আপনি যদি এসএসসি পাস হন এবং আপনার উচ্চতা যদি হয় 5 ফিট 4 ইঞ্চি, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদক। ভাই, দুদকে যদি আপনি চাকরি পেতে চান অবশ্যই আপনার ভাগ্য প্রয়োজন আছে। ভাই, যারা যারা দুদকে চাকরি করতে চান, ভাই কনস্টেবল হচ্ছে যেমন পুলিশের কনস্টেবল রয়েছে, তেমনি কিন্তু দুদকের কনস্টেবল রয়েছে। দুদকের কনস্টেবল কিন্তু আপনার থাকবে হচ্ছে মাঠে, কোনো দুর্নীতি বা কোনো কিছু হলে কিন্তু প্রথমে কিন্তু দুদকের কনস্টেবল যাবে। ভাই, দুদক কনস্টেবলের একটি অফিসারের আন্ডারে থাকবে। একটি অফিসারের আন্ডারে যদি নির্দেশ দেয় তারা কিন্তু কনস্টেবলে কাজ করে। ভাই, কনস্টেবলে কিন্তু 91 জন লোক নেওয়া হবে এসএসসি পাশে। এখানে কিন্তু আরেকটি পদ রয়েছে, সেটা হচ্ছে অফিস সহায়ক। যারা অফিস সহায়কে আবেদন করতে চান, ভাই মাত্র অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদকে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ থাকেন তাহলেই কিন্তু আপনি অফিস সহায়কে আবেদন করতে পারবেন। ভাই, অফিস সহায়ক কিন্তু একটি হিউজ পরিমাণ একটি ভালো চাকরি। এটা কিন্তু 20 গ্রেড, 20তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনার 8,250 টাকাতে শুরু করে 20,010 টাকা হলেই আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার বয়স হতে হবে 1ই আগস্ট থেকে, মানে 1ই আগস্ট থেকে 18 থেকে 32 বছর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ভাই, আপনি আবেদনের সময়সূচি কিন্তু খুবই সীমিত। যারা যারা আবেদন করতে চান, প্রথম মানে আপনি 56 টাকা পে করে কিন্তু আপনি আবেদন করতে হবে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চলুন দেখেন এখানে পরীক্ষা কি হবে। ভাই, যারা আপনি কনস্টেবলে আবেদন করবেন তারা কিন্তু আপনার লিখিত পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে। এমসিকিউ পরীক্ষা হবে 70 মার্কে। যদি 70 মার্কে যদি আপনি টিকে যান 30 মিনিটকে, মানে আপনার এমসিকিউ পরীক্ষা হবে আপনার বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এবং গণিত বিষয় থেকে কিন্তু 70টা প্রশ্ন আসবে। 70টা প্রশ্নে যদি আপনি 50 থেকে 45 পেয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি পাশ করবেন। পাশ করার পরে কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষা দেওয়া হবে।
এবং আপনার কিন্তু মানে যেটা বললাম যে আপনার চোখের দৃষ্টিকোণ 6/6 থাকতে হবে এবং আপনার উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি। এবং যে অফিস সহায়কে আবেদন করবেন সেমই কাহিনী, আপনার 70 মার্কে এমসিকিউ পরীক্ষা দিতে হবে এবং মৌখিকের জন্য কিন্তু 30। কারণ হচ্ছে কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু আপনার উচ্চতা লাগবে এবং অফিস সহায়কের ক্ষেত্রে কিন্তু উচ্চতা লাগবে না। চলুন দেখে নিই কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। যারা যারা আবেদন করতে চান অনলাইনে আপনার আবেদন করতে হবে। আপনার আবেদন শুরু 13ই আগস্ট সকাল 10টা হতে আপনার আবেদন চলবে 11ই সেপ্টেম্বর বিকাল 5টা পর্যন্ত। বাই সীমিত সময় বাংলাদেশ দুদক মোস্ট পাওয়ারফুল জব। এবং এই দুদক নিয়ে যদি আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, সবার আগে আপনাকে অ্যান্সার দেব। ভাই ইতিমধ্যে কিন্তু মাত্র প্রকাশ পেয়েছে, ভাই মাত্র প্রকাশ পেয়েছে বাংলাদেশ দুর্নীতি কমিশনার দুদক মোস্ট পাওয়ারফুল জব। আপনি যদি এই দুদকের চাকরি পান, বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আপনার ক্ষমতা থাকবে, এমপি মন্ত্রীরাও কিন্তু আপনাকে স্যার বলে সম্বোধন করবে। কারণ দুর্নীতি করে বড় বড় এমপি এবং ম্যাজিস্ট্রেটরা, বড় বড় যে কর্মকর্তা রয়েছে তারা, আপনি কিন্তু সরাসরি তাদের ধরতে পারবেন এবং সরাসরি তাদের অ্যারেস্ট এবং জিজ্ঞাসাবাদ করতে পারবেন। বাংলাদেশ দুর্নীতি কমিশনার দুদক, যা ছোট সংখ্যায় বলা যায় ACE.BD ওয়েবসাইটে আপনি কিন্তু আবেদন করতে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এই সার্কুলারটা যদি চান www.acd.website.bd ওয়েবসাইটে কিন্তু ঢুকে প্রবেশ করে আবেদন করতে হবে। সকলকে ধন্যবাদ। এবং আমার এই ভিডিওতে যদি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভাই সবার আগে সবার প্রথমে আপনাকে সর্বপ্রথম খবরটা দেওয়ার জন্যই আপনাকে এই চ্যানেলটির ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবং আমার কথায় অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।